আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to back channel. দেখো আজকে একটা ভিডিও নিয়েছি। আজকে ভিডিওটা পাছনে দেখো অনেক অন্ধকার। সবাই খালি প্রত্যেকদিন বলো যে আপু এক জায়গায় বইয়া খালি ভিডিও করো তুমি, এ কারণে কালকে রাত্রে আমি বাইরে বইয়া ভিডিও করছি, চেয়ারের উপরে বয়া বয়া। দেখো অন্ধকার, বাতি জ্বালানে তবে অন্ধকার উঠছে কা জানি না। তে আজকে বলবো যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, কারণ আমি বলবো এই পৃথিবীতে মা এমন জিনিস, এটা যারা মাকে ভালোবাসো হেরা বুঝবা যে মা কি। আমার কাছে মনে হয় যে কোটি টাকার থেকে বেশি মূল্য আমার মা। আমার কাছে যদি কোটি টাকা না দেয় তার থেকে বেশি মূল্য আমার মা। কারণ যারা মাকে ভালোবাসে হেরা বোঝে। হাজারো মা আছে হাইওয়ান, যারা আরবি ভাষা বোঝে হেরা তো বুঝবাই। হাজারো মা আছে খারাপ। কেন বললাম যে একটা সন্তান রাখা বাবা পারে ফালা যাইতে, কিন্তু মা পারে না। যে যদি মা হইয়া থাকে হ্যাঁ, হলে হ্যাঁ পারে না। এটা আমি আমার এটুক বয়সে আমি বললাম, আমার মাথার জ্ঞান থেকে আমি বললাম। কারণ আমি আমার ভাগ্না ভাগ্নিরে যতটা ভালোবাসি, মানে যতটা কষ্ট লাগে ভাগ্না ভাগ্নির লাগা, কারণ সেই হিসাবে একটা মা হইয়া সন্তান কিভাবে ফালাইতে পরকিয়া করা যায়। তা আমি বলবো যে আমার মা সব সময় আমার বলে যে অনলাইনে থেকে বেরিয়ে যাও গা, অনলাইন ইউটিউবে চ্যানেলে কাজ করা লাগবে না। এটা আমার মা সব সময় বলে যে মানুষ খারাপ হইতে সময় লাগে না, মানুষের মানুষ মাথা নষ্ট করে হালায়। এটা আমার মা সব সময় বলে। আমার তো ভিডিওতে দেখো অনেকে কমেন্ট করে খালি বিয়া করতে চাই, বিয়া করতে চাই। এটা তোমরাই শুধু দেখো না, এই কমেন্ট আমার পরিবার ওরাও দেখে, বুঝছো? তাই আমার মা সবসময় আমার করে বলে যে ফেসবুকে বা অনলাইনে বলো সম্পর্ক কইরা বুড়া বুড়া বেটারা ছোট ছোট মাইয়া করে বিয়া কইরা জায়গা, 10-12টার বাপ। আবার বুড়া বুড়া মহিলারা ছোট ছোট ছেলে করে বিয়া করে। এটা মারা দেখে, হয়তো এরা অনলাইনের বিষয়ে কিছু না বুঝলেও এরা এই ভিডিও দেখে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার মা সব সময় বলে যে অনলাইনে থেকে বেরিয়ে যাওয়া, মানুষ খারাপ বানাইতে সময় লাগে না, মানুষ খারাপ হইতে সময় লাগে না, ভালো মানুষ খারাপ হয়ে যায়।
এটা আমার মা সব সময় বলে। কারণ আমার মা এরকম বলে না যে, এর হাজারো মা আছে বলে যে ওই ছেলে ধইরা বিয়া করবা, ওই ছেলের সাথে যাইবা গা, এরকম মারা শিখায়া দেয়। কিন্তু আমার বাবা নাই, তবুও আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্র করে আমি মা পাইছি না যে একটা হীরার টুকরা পাইছি, এটা আমি বলবো। কারণ মার থেকে এই ভালোবাসাটা আমি সব সময় পাই, বা আমিও মাকে অনেক ভালোবাসি। কারণ আমার মারা কোনো সময় বলে না যে হ্যাঁ ওই ছেলের ওর টাকা পয়সা আছে, ওই ছেলে ধরে যাওগা, এটা আমার মারা কোনো সময় বলে না। আমি এরকম পরিবার থেকেই জন্ম নিয়েছি। তোমরা অনেকেই মনে করো যে বিদেশ করি দেখা মনে হয় খারাপ পরিবার থেকে। না রে ভাই, আলহামদুলিল্লাহ আমার পরিবার আমার সবার অনেক ইয়ে আছে, কারণ আমি এই সাইড আমি কারোর সাথে করি না, বুঝছো? আলহামদুলিল্লাহ আমি অনেক সুন্দর পরিবার থেকে জন্ম নিছি। আর আমার মা চাচির আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।